এই সমাজে যে যত বেশি ফাঁকিবাজ, তার কদর তত বেশি। যিনি অফিসে ফাঁকি দেন, তার প্রমোশন হয় খুব তাড়াতাড়ি। যিনি সমাজে ফাঁকি দেন, যিনি পরিবারে ফাঁকি দেন, তার যথেষ্ট মূল্যায়ন, যথেষ্ট সম্মান। আর যে ব্যক্তি দায়িত্ব নিয়ে কাজগুলো সম্পন্ন করে, সবার দায়িত্ব কাঁধে নেয়, সেটা পরিবারে হোক, সমাজে হোক, অফিসে হোক, যেখানেই হোক না কেন, যদি বেশি দায়িত্ব নিয়ে কাজ করে, সে অপরাধী হয়, সে সমালোচনার পাত্র হয়। যে বেশি কাজ করে তার মূল্যায়ন হয় না। অফিসে একজন কর্মী যদি সে কম কাজ করে, দেখবেন যথাসময়ে তার প্রমোশনটা হয়, কারণ সে তার বসকে তেল মারে, সবসময় জি স্যার, জি স্যার, জি হুজুর, জি হুজুর করে, তার সঠিক সময় প্রমোশনটা হয়ে যায়। কিন্তু যে কর্মী খুব দায়িত্ব নিয়ে কাজ করে, তার ভুলও হয় বেশি। যে বেশি কাজ করে তার ভুলও হয় বেশি, আবার তার প্রমোশন হয় না, সে হয় সমালোচনার পাত্র। আমাদের সমাজ ব্যবস্থাটা এমনই এক সমাজ ব্যবস্থা যেখানে ফাঁকিবাজের মূল্যায়ন আছে, কিন্তু দায়িত্ববান ব্যক্তির কোনো মূল্যায়ন নেই। আমরা এই কুসংস্কার থেকে আদৌ বের হতে পারবো কিনা, বা এই মেন্টালিটি থেকে আমরা আদৌ বের হতে পারবো কিনা, সেটা নির্ভর করে ব্যক্তির উপরে, সমাজের উপরে। কাজেই যে সমস্ত সিনিয়ররা আছেন, যখনই দেখবেন কর্মী তেল মারতেছে, বেশি জি স্যার জি স্যার বলতেছে, বুঝতে হবে ওই কর্মী বেশি ফাঁকি মারতেছে, সে কাজ করতেছে না। পরিবারেও তাই, যে ছেলে বা যে সন্তান বেশি হ্যাঁ মা জি মা, হ্যাঁ বাবা জি বাবা করবে, বুঝতে হবে ওই ছেলে খারাপ কিছু করতেছে, অন্যায়ভাবে ইনকাম করতেছে, অসাধুভাবে ইনকাম করতেছে, তাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আর যে সন্তান পরিবারে বা সমাজে কথার প্রতিবাদ করে, স্ট্রেট কথা বলে, সে কখনো অন্যায় করতে পারে না। কারণ মনে রাখতে হবে, স্পষ্টবাদী কখনো মিথ্যা কথা বলে না এবং সে কখনো ছলনা করতে জানে না। কিন্তু ফাঁকিবাজরা, দায়িত্বহীনতা, তারা কি করে? ছলনা করে, নাকে কান্না করে এবং ভুল বোঝায়। এই ভুল বোঝা থেকে আপনাকে অবসান থাকতে হবে, সেটা অফিসে হোক, সংসারে হোক, সমাজে হোক, রাষ্ট্রে হোক, প্রতিটা ক্ষেত্রে। সুতরাং যিনি তেল মারবেন তাকে আমরা দূরে রাখব, যে দায়িত্ব নিয়ে কাজ করবেন তাকে আমরা যথাযোগ্য সম্মান দিব। ধন্যবাদ।